পৃথিবীর উষ্ণ তরল লাভার আস্তরণ যখন ঠান্ডা হয়ে শুকিয়ে একটা খোলস বা ক্রাস্টে পরিণত হচ্ছিল, তখনই সৃষ্টি হয় পৃথিবীর টেকটনিক প্লেটগুলির। জানলে অনেকে হয়তো অবাক হবেন, এই প্লেটগুলি পৃথিবীতে প্রাণের সঞ্চার করেছে। শুধুমাত্র একটি সারফেসে প্রাণের সম্ভাবনা যত না বেশি থাকে, তার থেকে অনেক বেশি থাকে যদি তাতে প্লেটস থাকে। কারণ এই প্লেটগুলি চক্রাকারে কার্বন ডাই অক্সাইড গ্রহণও করে, আবার ত্যাগ করে পৃথিবীর তাপমাত্রা ব্যালেন্সড রাখতে সাহায্য করে। আমরা এখন দেখছি আইসল্যান্ডের থিংভেলির ন্যাশনাল পার্কের র ফুটেজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ভূপৃষ্ঠের নিচে টেকটনিক প্লেট দুটি ভাগ হওয়াতে তার ছাপ মাটির ওপর এসে পড়েছে। এখানে দেখুন, ক্যামেরা কিন্তু একদম টেকটনিক প্লেট রিফটের উপর দিয়ে যাচ্ছে, একদম সত্যিকারের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবেই টেকটনিক প্লেটগুলি ভাগ করা আছে পুরো পৃথিবীতে। আর এখানে দেখুন, একটি অ্যানিমেশনের সাহায্যে বোঝানো হয়েছে কিভাবে প্রধান একটি কন্টিনেন্ট, যাকে আমরা প্যানজিয়া নামে জানি, সেখান থেকে বিভক্ত হয়ে বিভিন্ন মহাদেশ তৈরি হয়েছে। অনেক বিজ্ঞানীর মতে পৃথিবীতে অক্সিজেন এবং জল এসেছিল দূরের কোনো ছোট গ্রহ বা গ্রহাণুপুঞ্জের সাথে পৃথিবীর ধাক্কা লাগার ফলে। কোটি কোটি বছর ধরে অসংখ্য ছোট বড় গ্রহ গ্রহাণুপুঞ্জের অত্যাচার পৃথিবী সহ্য করতে থাকে নিজের বুকে, যার ফলে সৃষ্টি হয় বড় বড় খাদ, সমুদ্র, পাহাড়, পর্বত এবং ক্রেটারের। এমন অনেক হ্রদ আছে যার সৃষ্টি হয়েছে মহাকাশ থেকে আসা কোনো গ্রহাণুপুঞ্জের সাথে ধাক্কার কারণে, যেমন ভারতবর্ষের মহারাষ্ট্র রাজ্যের লোনার লেক, যা বুলধানা শহর থেকে 79 কিলোমিটার দূরে। কানাডার ম্যানিকোয়াগেন লেকও এর আরো একটা উদাহরণ। পৃথিবীর উপর মহাকাশের যে কতটা প্রভাব, এগুলি তারই প্রমাণ। মহাজাগতিক ইতিহাসের এই দাগগুলি কোনো জীবন্ত ক্ষতর থেকে কম স্পষ্ট নয়।
পৃথিবীতে প্রাণের সৃষ্টি হলো কিভাবে তা আমরা জানবো অন্য কোনো ভিডিও থেকে। যেহেতু এই ভিডিওটা মহাবিশ্বকে কেন্দ্র করেই, তাই টপিক থেকে সরে না গিয়ে আমরা শুধু সেই বিষয়েই জানব। আমরা পৃথিবী থেকে মহাকাশের যে জ্যোতিষ্ককে সব থেকে কাছ থেকে দেখতে পাই তা হলো আমাদের চাঁদ। এই ভিডিওটা দেখার পর থেকে আর কখনোই খুব সাধারণভাবে রাতের আকাশের চাঁদকে দেখতে পারবেন না। এই সাদা উজ্জ্বল জ্যোতিষ্কটি যখনই দেখবেন ভাববেন একে ঠিক কি বলা যায়, এ কি আদৌ আমাদের উপগ্রহ? আমাদের সৌরজগতের যা কিছু আছে তার মধ্যে সব থেকে রহস্যময় সৃষ্টি হচ্ছে আমাদের এই চন্দ্র বাবা জীবনেরই। এত গোপনীয়তা, এত রহস্য আর কোনো কিছুর পেছনে নেই। তবে এর অনেক রহস্য উদ্ঘাটন হয় এই সম্প্রতি 2018 সালে। ভাবতে পারেন, সৃষ্টির প্রথম দিকে যখন পৃথিবী উত্তপ্ত, তখন পৃথিবীর একটি যমজ বোন ছিল যা আকারে প্রায় মঙ্গলের মতন। সৌরজগতে আর কোনো গ্রহের এমন যমজ গ্রহ ছিল না বা নেইও। থিয়া নামক ওই যমজ গ্রহটি পৃথিবীর কাছাকাছি ঘুরত। হঠাৎ একবার দুটি গ্রহ খুব কাছাকাছি চলে আসার ফলে একে অপরের সাথে সংঘর্ষ হয়, যার ফলে পৃথিবীর অনেকটা অংশ ছিটকে পৃথিবীর বাইরে চলে যায়। উত্তপ্ত কমলা লাভা মহা আকাশে পৃথিবীর চারদিকে ছোট বড় টুকরো টুকরো হওয়া গ্রহটির সাথে লিপ্ত হয়ে জমাট বাঁধতে থাকে। ঘটনাটা ঘটতে সময় লাগে মাত্র কয়েকটা ঘন্টা। ঘটনাটাকে নাসা কিভাবে দেখছে এবং দেখাচ্ছে তাও আপনাদের দেখাই। এই ভিডিওর ক্লিপটা নাসার একটি সুপার কম্পিউটারে তৈরি হয়েছে। দেখুন কিভাবে মঙ্গলের মতো দেখতে গ্রহটি পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং কাছে আসতেই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে গ্রহটা কিছুটা ডিম্বাকৃতির হওয়ার পর পৃথিবীর সাথে সংঘর্ষ হওয়াতে একেবারে জল ভরা বেলুনের মতো ফেটে যায়। চাঁদ তৈরির প্রথম ঘন্টাটা কেমন ছিল সেটা বোঝাবার জন্য এটা নাকি পৃথিবীর সব থেকে হাইয়েস্ট রেজলিউশন ভিডিও চাঁদকে নিয়ে। এই সংঘর্ষের ফলে দুটো ছোট বড় তাল তৈরি হয়। দুটি তালের মধ্যে ছোট তালটি চাঁদে পরিণত হয় এবং বড়টি পৃথিবীর সাথে মিশে যায়। বড় তালটি তার মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ছোট তালটিকে ঠেলে তার নিজস্ব কক্ষপথে সরিয়ে দেয়। চাঁদের অভিব্যক্তির পথ খুলে যায় আরো নতুন ভাবে। বিজ্ঞানীরা এই তথ্য নিয়ে আরো অনেক গভীরে গবেষণা করছে। ঘটনাটা ঘটতে সময় লাগে মাত্র কয়েকটা ঘন্টা। এরপর শত শত বছর ধরে তৈরি হয় চাঁদ।
পৃথিবীর কেমিক্যাল কম্পোজিশন এবং পদার্থ চাঁদের কেমিক্যাল কম্পোজিশন এবং পদার্থের সাথে অনেক মিল পাওয়া যায়, যা অন্য কোনো গ্রহের সাথে মেলে না। যার ফলে বিজ্ঞানীরা বুঝতে পারে দুটি গ্রহেরই জন্ম হয়েছে একইভাবে এবং একই জিনিসের থেকে। এর থেকে মনে এই প্রশ্ন আসতেই পারে, তবে পৃথিবীতে তো এত জল, সমুদ্র, হিমবাহ, বরফ এবং বাষ্পায়িত বায়ুমণ্ডল অব্দি আছে, যার ফলে প্রাণের সৃষ্টি হয়েছে। চাঁদও যদি একইভাবে তৈরি হয়ে থাকে, তবে তা এত প্রাণহীন কেন? আসলে পৃথিবীর মতো চাঁদে ম্যাগনেটিক ফিল্ড নেই। এই ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীকে সৌরঝড়, বিভিন্ন রেডিয়েশন এবং আরো অনেক বিপদের হাত থেকে রক্ষা করে। চাঁদে ম্যাগনেটিক ফিল্ড না থাকায় গ্রহটি বিভিন্ন লাঞ্ছনার মধ্যে দিয়ে পরিণত হয়। পৃথিবীর মতন চাঁদের গলিত লাভা যখন শুকিয়ে ক্রাস্ট হয়ে যাচ্ছিল, তখন জল বাষ্পায়িত হয়ে মহাকাশে মিলিয়ে যায় এবং চাঁদ শুকিয়ে আকারে অনেকটা ছোট হয়ে যায়। পৃথিবীতে যে প্রাণ আছে এবং তা সুরক্ষিত আছে, তার জন্য কিন্তু চাঁদের অনেকটাই কৃতিত্ব আছে। পৃথিবীতে বিভিন্ন গ্রহাণুপুঞ্জ এসে আছড়ে পড়েছে, তার ফলে যেমন ক্রেটার তৈরি হয়েছে, তেমনি চাঁদে অসংখ্য গ্রহাণুপুঞ্জ অর্থাৎ মহাকাশের পাথর এবং পাথর বৃষ্টির ফলে চাঁদের গায়ে এত বড় বড় বৃত্তাকার গর্ত। এই প্রত্যেকটি গর্ত এক একটি গ্রহাণুপুঞ্জের সংঘর্ষের ফল। এখন থেকে যখনই চাঁদের দিকে তাকাবেন, তার এক একটি গর্তের আকার এবং আকৃতি দেখে লক্ষ্য করবেন আর বোঝার চেষ্টা করবেন কত বড় বিস্ফোরণই না ঘটেছিল সেখানে। আমরা সবাই জানি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর সমস্ত জলরাশি প্রভাবিত হয় এবং জোয়ার ভাটার সৃষ্টি হয়।